আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বিষয়ের উপরে কিছু প্রশ্ন নমুনা দেখাবো। দেখো, প্রথমে আমরা নৈবিত্তিক অংশটা দেখে নিই। হ্যাঁ, নৈবিত্তিক অংশে 25 মার্ক হবে। প্রথমে দেখো লেখা আছে মতিন সাহেবের মেয়ে দুটির নাম কি। তারপর নিচে একটা উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপক থেকে এবার বলা হয়েছে যে উদ্দীপকের জমি 2 বিঘা জমি কবিতার কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। এরপরে আছে উদ্দীপকের 2 বিঘা জমি কবিতার যে বিষয়টি ফুটে উঠেছে। এরপরে আছে বিদ্রোহী রণক্লান্ত কার লেখা, ব্যাপারখানা মন্দ নয়, এখানে ব্যাপারখানা কি জাতীয় শব্দ, শতই শব্দের অর্থ কি, বৃত্তান্ত শব্দের প্রতিশব্দ কোনটি। পরে আছে প্রাচ্যের বিপরীত শব্দ কোনটি, পাঠ্য বইয়ের প্রতিবেদনের যুবক হাবিবুর রহমানের বাড়ি সাতক্ষীরা জেলার কোন উপজেলায়, কবিতার গতি কি, কোন ছন্দ মধ্যম গতির, পল্লিমা কবিতায় ল কেমন, স্মৃতিস্তম্ভ কবিতায় কবির মতে এদেশের সরল নায়ক কারা, কার চোখে ক্লান্ত আধার, কতজন মজুর এসেছে। এরপরে আসো এক কথায় প্রশ্ন। সুরমা কোথা থেকে চাবি বের করলেন, বিন্তি কোথায় ঘুমাবে, উপেন কত বছর পর নিজ গ্রামে ফিরে এলো, ই ধ্বনি উচ্চারণের সময় জীব কোন দিকে উঁচু হয়, বিলেতের ঘরের জানালাগুলো কিসের তৈরি, সারা বন কিসের শব্দে মুখরিত, হেনরির আদরের ঘোড়ার নাম কি, কোথা থেকে জীবজন্তুর বিচিত্র সব ডাক শোনা যাচ্ছে, কার প্রশংসায় পঞ্চমুখ, কারা প্রশংসায় পঞ্চমুখ, কে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল। এই হলো আমাদের 25টা নৈবিত্তিক প্রশ্ন। ওকে, সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো সংক্ষিপ্ত প্রশ্নে কি কি আছে। পল্লী মাকে ছেড়ে যেতে কবির কষ্ট হচ্ছে কেন, নিমগাছ গল্পে কবিরাজ নয় কবি বলতে কি বোঝানো হয়েছে, উপেন সন্ন্যাসী বেশি ঘুরে বেড়াতে লাগলো কেন, চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে নিজ থেকে ঠিকানা বলে দিল, প্রতিবেদন কাকে বলে, মাত্রাবৃত্ত ছন্দ কাকে বলে, কবি কেন আসমানে তারা জোনাকিকে সাক্ষী রেখেছেন, রূপকথা বলতে কি বোঝো, রস্য উ ধ্বনির বৈশিষ্ট্য লেখো, ইংরেজ জাতিকে লেখক কিভাবে মূল্যায়ন করেছেন। আজকে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথায় প্রশ্ন নৈবিত্তিকগুলো তোমাদের আজকে দেখিয়ে দিলাম। আমি কোনো উত্তর দিলাম না, শুধু প্রশ্নের নমুনাগুলো দেখালাম যে এই ধরনের প্রশ্ন আসতে পারে। তোমরা এগুলো ভালো করে পড়বে, এগুলো যদি ভালো করে পড়ো মোটামুটি তোমরা কমন পাবে আশা রাখছি। এর পরের ভিডিওতে আমি রচনামূলক সম্পর্কে আলোচনা করব, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। ওকে, তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ বেশি বেশি লাইক শেয়ার করে দাও, আর ভালো লাগলে কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, আর যারা করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ।